আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো picoworkers থেকে কিভাবে উইথড্র দিতে হয়। পূর্বে একটি ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে পিকো ওয়ার্কার্সে অ্যাকাউন্ট খুলতে হয়। আজকে দেখাবো কিভাবে picoworkers থেকে উইথড্র দিতে হয়। আপনি ছোট ছোট কাজ করে দৈনিক, আমি এর আগে ভিডিওতে বলেছি, ছোট ছোট কাজ করে দৈনিক একশো থেকে দেড়শো টাকা বা দুইশো টাকা প্রথম ইনকাম করতে পারবেন। যখন আপনি এই কাজ সম্পর্কে পুরোপুরি বুঝে যাবেন, আপনি এই কাজের প্রতি এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনি দৈনিক পাঁচশো থেকে ছশো টাকা ইনকাম করতে পারবেন। তবে মার্কেটে কাজের উপর ভিত্তি করে আপনার ইনকাম হবে। তো চলুন দেরি না করে আমরা দেখি কিভাবে picoworkers থেকে উইথড্র দিতে হয়। তো সব প্রথমে আমরা চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমরা সার্চ করব picoworkers dot net. এখানে আমরা সার্চ করব picoworkers picoworkers dot ORG dot ORG দেখে আমরা এন্টার করব। আমাদের মাঝে picoworkers dot ORG এর একটি ওয়েবসাইট এরকম চলে আসবে। আপনাদের যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনারা এখান থেকে রেজিস্টার নাও এই অপশনটিতে ক্লিক করে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পূর্বে একটি ভিডিও আমার আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমরা আপনারা সেই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। আমরা আজকে আমরা এখান থেকে দেখব কীভাবে উইথড্র দিতে হয়। তার জন্য আমরা প্রথমে এখান থেকে লগ ইন করে নেব। আমরা এই ওয়েবসাইটটিতে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। আমার এই ওয়েবসাইটটিতে লগ ইন হওয়ার সাথে সাথে আমাকে ওয়েবসাইটের আমার ড্যাশবোর্ডে নিয়ে আসলো। এখানে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স পাঁচ ডলার এগারো সেন্ট। আমি এখান থেকে উনষাটটি কাজ কমপ্লিট করেছি, একটি জব ক্রিয়েট করেছি। আমি এখান থেকে একটি কাজ করিয়ে নিয়েছি, এটা আপনারা পরবর্তীতে একটি ভিডিওতে দেখতে পারবেন। আমি এখান থেকে এক টাকা উইথড্র এখন পর্যন্ত নিয়ে নাই। তো আজকে আমি প্রথম এখান থেকে উইথড্র দিব। তা তার জন্য আমরা আমাদের অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখলাম। আমরা এখন চলে যাব উইথড্র অপশনে। উইথড্র অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা এখান থেকে উইথড্র নাও এই অপশনটিতে ক্লিক করে দেব। উইথড্র নাও এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখন কোন পেমেন্ট মেথডের মাধ্যমে উইথড্র নিতে চান। আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন তাহলে আপনি লাইট কয়েন ইউজ করবেন, অথবা ইউএসডি ইউজ করবেন, অথবা আপনার ইউএসডিসি এটি বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। তবে ইউএসডিটিতে উইথড্র নিতে গেলে আপনাকে সর্বনিম্ন এগারো ডলার হতে হবে। এই একটা সমস্যা, সর্বনিম্ন এগারো ডলার না হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন না, এবং আপনার এগারো ডলার হলে এখান থেকে আপনার এক ডলার তারা চার্জ নেবে ইউএসডিসিতে। এবং ইউএসডিটিতে একই সেম সিস্টেম, এগারো ডলার হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন, এক ডলার তারা ডেলিভারি উইথড্র চার্জ কাটবে, আপনার হাতে দশ ডলার পাবেন। তো এখান থেকে সিওল পেমেন্ট মেথড, এখানে দেখেন টোটাল আপনার পেপাল আছে, ইউএসডিটি আছে, ইউএসডিসি আছে, উইশ আছে, লাইট কয়েন আছে। বাংলাদেশের জন্য সবথেকে ভালো লাইট কয়েন, আমরা লাইট কয়েন উইথড্র দিব, পাঁচ ডলার হলে আমরা এখান থেকে উইথড্র নিতে পারছি। আমরা লাইট কয়েনের জন্য আমরা প্রথমে চলে যাবো এখান থেকে বাইন্যান্স, আমরা বাইন্যান্স এ লগ ইন করে নেব। বাইন্যান্স ডট কমে আমরা লগ ইন করে নিচ্ছি। আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং বাইন্যান্স থেকে আমরা সহজে বিকাশে টাকা নিতে পারি। এই জন্য আমাদের জন্য সবচেয়ে বাইন্যান্স খুব সহজ, খুব বেস্ট। বাইন্যান্সে আমি লগ ইন করে নিচ্ছি। বাইন্যান্সে আপনার লগ ইন হওয়ার পর আপনি এখান থেকে চলে যাবেন, আপনি অন্য কোনো দিকে দেখার প্রয়োজন নেই, বাইন্যান্স আপনার লগ ইন করবেন। লগ ইন হওয়ার সাথে সাথে এখান থেকে আপনি ডিপোজিট এখানে ক্লিক করবেন, ডিপোজিট ক্রিপ্টো এই অপশনটিতে আপনারা এটি ক্লিক করে দেবেন। মোবাইলে সেম প্রসেস আপনারা এই কাজটি করতে পারবেন। এরপর আমরা এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোকে কি কি ক্রিপ্টোতে এখান থেকে ডিপোজিট করবো, আমরা এখান থেকে লাইট কয়েন, আমরা লাইট কয়েন লিখে দেবো। লাইট কয়েন মানে এলটিসি, এলটিসি এটা হচ্ছে লাইট কয়েন, এটা আমরা অপশনটিতে ক্লিক করে দেব। Select network light coin L T C এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ওকে, এখান থেকে দেখেন আমাদের লাইট কয়েনের অ্যাড্রেসটি আমাদের এখানে দিয়ে দিয়েছে। আমরা এই অ্যাড্রেসটি এখান থেকে কপি করে নেব। মোবাইলে আমরা সেম প্রসেসে পাবো, সেখান থেকে এরকম কপি অপশন পাবো, আমরা এইটা কপি করে নিব। নিয়ে আমরা এখান থেকে লাইট কয়েনের সরি এখানে লাইট কয়েন অ্যাড্রেসটা কপি করবো। এখানে আমরা অ্যামাউন্ট দিব, অ্যামাউন্ট দিব পাঁচ ডলার, পাঁচ ডলার দশ সেন্ট, পাঁচ ডলার দশ সেন্ট দিলে আমি হাতে পাবো পাঁচ dollar five point nine cent. Confirm withdraw এখানে একটা ক্লিক করব। এরপর এখানে আমি এলটিসি অ্যাড্রেস, এই এই এলটিসি অ্যাড্রেসটি আমরা এখান থেকে যে কপি করছি এই অ্যাড্রেসটি কপি করে এখানে জাস্ট আমরা পেস্ট করে দেব। পেস্ট করে এই সাবমিট নাও, এই সাবমিট অপশনটিতে এটি ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে আমার উইথড্রটা, আমার উইথড্র সাকসেসফুল, আমার উইথড্রটি এখন সাকসেসফুল আছে। আমার এই লাইট কয়েনে উইথড্র দিয়েছি আজকে পঁচিশ, আমি লাইট কয়েনে উইথড্র দিয়েছি তেরো চার দু হাজার পঁচিশ তারিখে পাঁচ ডলার দশ সেন্ট, আমি হাতে পাবো চার ডলার উনষাট সেন্ট। আমার এই উইথড্রটি পেন্ডিংয়ে আছে। picoworkers ডট কম তারা দেখবে, যাচাই বাছাই করে সব কিছু সঠিক থাকলে তারা আমাকে উইথড্রটি সাকসেসফুল করে দেবে। তো উইথড্র সাকসেসফুল হওয়ার পর্যন্ত আমরা সাথে আমার সাথেই থাকো, দেখি কতক্ষণ সময় লাগে। আজকে উইথড্র দেওয়ার সাথে সাথে দেখুন আমার পাঁচ ডলার উইথড্র হয়ে গেছে। উইথড্র হিস্ট্রিটা আমরা চলুন দেখে আসি। উইথড্র উইথড্র হিস্ট্রি দেখেন আমি এক ঘন্টা আগে উইথড্র দিয়েছি, এক ঘন্টার মধ্যে আমাকে পেমেন্ট করে দিয়েছে। বিশ মিনিট আগে পেমেন্টটি আপলোড করেছে। তার জন্য চলুন আরও একটু আপনাদের দেখি। আমার বাইন্যান্সের সিমিলার অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি, সেখানে আপনারা দেখলে আরও পরিষ্কারভাবে বুঝবেন। বাইন্যান্স থেকে এগারোটা তেইশ মিনিট সময় একটি মেল করেছে, Binance deposit successful, deposit zero point zero five nine L T C, five dollar. আর বাইন্যান্সে ডলারটি যোগ হয়ে গেছে। আপনারা দেরি না করে পিকো ওয়ার্কার্সে কাজ করতে পারেন। এখানে আপনারা ছোটো ছোটো কাজ করে দৈনিক দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম করতে পারেন, ফেসবুক ফলো করে ইনকাম করতে পারেন, বাইন্যান্স সাইন আপ করে ইনকাম করতে পারেন, সফটওয়্যার ডাউনলোড করে ইনকাম করতে পারেন, এনএফপি আর্ট সাইন আপ করে পনেরো টাকা ইনকাম করতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।